এই যে দেখেন ফারিহা বাজারে যাচ্ছে, কি আনতে যাও? ডাক্তার দেখাইতে যাইতেছে ফারিহা। আর ফারিহা দেখেন এই যে কত স্যান্ডেল, কালকে দেখাইছিলাম না, এগুলো আবার এখন ঘরে নিতেছে। ফারিহা আজকে আবার বোরখা পরছে। দাঁড়া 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 দাঁড়া, দেখেন কত জুতা নিয়ে এইদিকে গোর ফারিহা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন সাবাদের পেয়ারা গাছ, আর পেয়ারা গাছে কিন্তু অনেক পেয়ারা হয়েছে। অনেক পেয়ারা হইলে কি হয়েছে, এগুলো একটাও খাওয়ার উপযোগী না। সবগুলো একটু বড় বড় হইলেই পাকার সময় আসলে সব পেয়ারার মধ্যে পোক হয়ে যায়, একদম পোকা হয়ে যায়। এই যে দেখেন সামনে একটা পেয়ারা, দেখতে মনে হয় ডালিমের মতো, ডালিম পাকলে যেরকম কালার হয় ঠিক সেরকম কালার। এই যে দেখেন ওই পেয়ারাটা কিন্তু একদম পচা, পেকে পচে গেছে। আর এই যে এই পাশেও আছে অনেক পেয়ারা, কিন্তু এগুলা কেউ খায় না, পোকা দেখে কেউ খায় না। যদি পোকা না হইতো এভাবে থাকতো, সবাই খাইতো এই গাছের পেয়ারা। এই গাছের পেয়ারাটা এরকম, ওই গাছের পেয়ারাও পোকা হয়েছে। এই যে দেখাই, ওই যে এই যে এই গাছটার পেয়ারা সবাই খায়, এই গাছের পেয়ারা আমরাও খাই। তবে এবার বেশি মিষ্টি হয় নাই, আবার বৃষ্টির কারণে অনেক বৃষ্টি পাইছে তো এই জন্য ভিতরে পোকা হয়ে গেছে। আবার কিছু কিছু ভালো আছে, ওইগুলো বেছে বেছে সবাই খায়। দেখলে বোঝা যায় কোনটায় পোকা আছে কোনটায় নাই। আজকেও অনেকে পায়রা নিচ্ছে। এই যে দেখেন নিচে কত লাঠি সোটা, এই যে কোটা, এগুলো দিয়ে পারছে। ওই যে একটা, এগুলো দিয়ে বাচ্চারা উঠানে খেলতেছিল, ওরা পায়রা নিছে। অনেকগুলা পোকা সহ নিছে, পোকা ছাড়া নিছে, যেটা খাইতে পারে আর কি। আর ওই যে গাছে কাঁঠাল ধরে আছে, খাওয়ার কেউ নেই, কাঁঠাল খায় না, নিচে পড়ে একদম পচে আছে। ওই যে নিচে একটা পড়া ছিল, ওই যে ওখানে, ওই যে দেখাই, দেখেন কাঁঠাল কেউ খাইতে চায় না। এই যে একটা গাছে বসেই পেকে পাকছে নাকি দেখি, না পাকে নাই, কিন্তু এগুলা কেউ খাইতে চায় না। দেখেন ওই যে সামনে একটা গাছের গোড়ায় পড়ে পচে আছে, কিন্তু কাঁঠাল খাওয়ার কেউ নেই। কাঁঠাল তেমন একটা কেউ পছন্দ করে না। এই যে বিচি, কত বিচি দেখেন, কাঁঠাল গাছের গোড়ায় কাঁঠাল পেকে একদম পচে আছে নিচে পড়ে। আর এই যে উপরে অনেক কাঁঠাল আছে এখনো। আর ওই যে পাশে আরো একটা গাছ আছে, ওই গাছেও আছে। ওই যে দেখেন এখনো কত কাঁঠাল গাছে।
এই যে দেখেন ফারিহা বাজারে যাচ্ছে, কি আনতে যাও?
হ্যাঁ, ডাক্তার দেখাইতে।
ডাক্তার দেখাইতে যাইতেছে ফারিহা। আর ফারিহা দেখেন এই যে কত স্যান্ডেল, কালকে দেখাইছিলাম না, এগুলো আবার এখন ঘরে নিতেছে। ফারিহা আজকে আবার বোরখা পরছে। দাঁড়া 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 দাঁড়া, দেখেন কত জুতা নিয়ে, এইদিকে গোর ফারিহা। এই যে দেখেন ফারিহা কালকে ওই জুতাগুলো রোদ দিছিল, আজকেও দিছে। কতগুলো জুতা, জুতা এর নিচের জুতাটা বেশি সুন্দর, এটা বেশি ভালো লাগতেছে আমার কাছে।
আপু বানাইছে, এটাও আপু বানাইছে, এটাও আপু বানাইছে।
স্পেন থেকে পাঠাইছে।
এটা স্কুলের জুতা, এটা অনেক আগের জুতা, আর একটা পরে গেছে গা।
ও, আর এই যে দেখেন ফারিহার বোরখাটা খুবই সুন্দর, সুন্দর লাগতেছে কিন্তু।
এই না, এই নিহাল যাও কোথায়?
ফারিহা এখন শিবচর যাবে ডাক্তার দেখাইতে। তো এই যে ফারিহা এখন শিবচর যাইতেছে ডাক্তার দেখাইতে। ফারিহার কি সমস্যা?
ইউরিন ইনফেকশন হয়েছে আমার, আমি এখন ডাক্তার কাছে যাবো, তারপরে পরীক্ষা করব, তারপর দেখবো ডাক্তার কি বলে, একদম পুরো কনফার্ম হবো এটা আমার কি অনেক অনেক সমস্যা হয়েছে নি। আর হচ্ছে আমার কাকির চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হচ্ছে আপনাদের কি টাকা লাগে আমার কাকির চ্যানেলটা সাবস্ক্রাইব করতে?
সাবস্ক্রাইব তো কেউ করতে চায় না।
হ্যাঁ, তাড়াতাড়ি করেন আপনারা সবাই।
তো যাও তাড়াতাড়ি এসো, সন্ধ্যা হয়ে গেছে, যাও।
আচ্ছা, টাটা। তোমার জুতো হয়ে গেছে?
তো জুতা আরো আছে?
এই একটা
ওই যে নিহাল বাজারে যাইতেছে।
টাটা, তুমি যাও, আমি আসতেছি। নিহাল,
নিহাল টাটা দাও।
আমার তোমার আমি বলছিলাম
কি বাজারে যাওয়ার সময় কি নিয়ে যাও?
টাকা
মানুষ বাজার থেকে খাওয়ার কিছু নিয়ে আসে, আর ঘর থেকে নিয়ে যাও।
ওই যে মারিয়ার ব্যাগে থেকে পাইলাম ডাল ভাজা,
ডাল ভাজা,
খেতে খেতে যাবো।
কি জানি একটা অ্যাড দিছিল না আগে, কি জানি একটা অ্যাড দিত, কি জানি প্রাণ ডাল ভাজা।
হ্যাঁ, ডালের একটা অ্যাড দিছে।
আমার মেয়ের দুটো বানানো নাই।
বোরখায় কিন্তু ফারিহাকে খুবই সুন্দর লাগতেছে। না, বোরখাটা বানানো সুন্দর হয়েছে ফারিহা।
আমি দেখি আজকে একটা বুকটা কিনবো আবার।
আজকে একটা কিনবে, এটা কি বানাইছিলি নাকি কেনা?
এটা বানানো।
ভাল লাগতেছে কিন্তু, সুন্দর হয়েছে একদম, অনেক কুচি হয়েছে তো নিচ পর্যন্ত, হাতাটাও সুন্দর, সুন্দর লাগতেছে
Thank you.
সত্যি। Welcome.